শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। এই মইদুল ইসলাম, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। মইদুল ইসলাম জিন্দাবাদ। এই মইদুল ইসলাম জিন্দাবাদ। এই এসকেএমএসকে জিন্দাবাদ। এসকেএমএসকে জিন্দাবাদ। এই মইদুল ইসলাম
এইরকম আচরণ কেন? উত্তর চব্বিশ পরগনা
এসকেএমএসকে জিন্দাবাদ। এসকেএমএসকে জিন্দাবাদ। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। এসকেএমএসকে জিন্দাবাদ। পার্শ্ব শিক্ষক জিন্দাবাদ। কম্পিউটার শিক্ষক জিন্দাবাদ। কম্পিউটার শিক্ষক জিন্দাবাদ। এই মইদুল ইসলাম জিন্দাবাদ। এই মইদুল ইসলাম জিন্দাবাদ। দিদি একটু দাঁড়াবেন। এই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এখন অবস্থান বিক্ষোভ। বসে পড়ো। এই বসো সবাই, বসে বলেছি না, বসে বসে বলেছি তো। এই বসে পড়ো। এই হালিমাদি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এই বসে পড়ো। চলছে চলবে, চলছে চলবে। সুভাষিতা কই? সুভাষিতা। We shall overcome, we shall overcome. জোরে, we shall over, জোরে।
থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিচ্ছি যে আপনি যদি শুধরে নেন তো ভালো, তাহলে আগামী এগারোই জানুয়ারি এই মাতৃশক্তি, এই ভাইফোঁটাকে শপথ নিয়ে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ আপনাকে নবান্নের চোদ্দ তলা থেকে শিক্ষকদের নিচে নামাবে।
কারণ আমরা আপনার দলদাস নই, আমরা আপনার পালতু কুত্তা নই, আমরা আপনার মতো পুলিশ কর্তাদের ধমক দিই না। আমরা আপনাকে শিক্ষা দান করি, আমরা is IPS দের শিক্ষা দান করি, আমরা শিক্ষক। তাই শিক্ষকরা যখন রাস্তায় নামে তখন সেই লড়াই হয় দুর্বল লড়াই। তাই গত চার মাস ধরে গোটা রাজ্যের পাহাড় থেকে সাগর এক ডিগ্রি টেম্পারেচারে দার্জিলিং এ ডেপুটেশন দিয়েছি, এক ডিগ্রি কম টেম্পারেচার কালিম্পং এ ডেপুটেশন দিয়েছি। আমরা যখন দার্জিলিং এ ডেপুটেশন দিতে যাচ্ছি, আটটা আটচল্লিশ মিনিট আমাদের গাড়ির ড্রাইভার সঞ্জু তার ছেলের মৃত্যু সংবাদ এসছে। তখন পাহাড়ে উঠছি, সে বলছে যে এই লড়াই আমিও একজন সৈনিক, আমার ছেলে মারা গেছে, কিন্তু আমি এই পাহাড়ে নিয়ে যেতে পারবো। সে অত্যন্ত দায়িত্ব নিয়ে পাহাড়ের রাস্তায় আমাদের নিয়ে গেছে এবং সেখান থেকে আমাদেরকে ডেপুটেশন সফল করে এসছে। আমরা তার পরিবারের দায়িত্ব নিয়েছি। সেদিনই সঞ্জুর আত্মত্যাগ, তার ছেলের মৃতদেহের সামনে শপথ নিয়ে বলেছি, আগামী এগারোই জানুয়ারি আসছে দিন, অধিকার বুঝিয়ে নেওয়ার দিন। আগামী এগারোই জানুয়ারি আসছে দিন, আত্মরক্ষা ফেরত পাওয়ার দিন, আত্মসম্মান রক্ষা করার দিন। আগামী এগারোই জানুয়ারি আসছে দিন, বেতন কাঠামো ঘোষণার দিন। আগামী এগারোই জানুয়ারি আসছে দিন, সমকাজে সমবেতন পাওয়ার দিন। আগামী এগারোই জানুয়ারি আসছে দিন, পেনশনের দিন। সুতরাং এগারোই জানুয়ারি লড়াইটা একদিনের লড়াই নয়। এগারোই জানুয়ারি রানী রাসমণি রোডে বিশাল মঞ্চ হয়ে সমাবেশ হবে। শিয়ালদা থেকে পঞ্চাশ হাজারের মিছিল রানী রাসমণিতে যাবে, হাওড়া থেকে পঞ্চাশ হাজারের মিছিল রানী রাসমণিতে থাকবে। আমরা ওখানে গিয়ে বিকেল চারটে পর্যন্ত সমাবেশ করব, অবস্থান বিক্ষোভ করব। সমস্ত পুলিশ পারমিশন আমাদের নেওয়া আছে। তার মধ্যে যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের থেকে অথবা আমাদের সবাই এসে ঘোষণা না করে, তাহলে বিকেল পাঁচটা থেকে গোটা রাজ্যের সমস্ত শিক্ষকরা, তারা আমি সহ অসুস্থ শরীরে গত দুদিন আগে নার্সিংহোম থেকে ফিরেছি। আপনারা জানেন, এই লড়াই করতে গিয়ে এই লড়াইয়ের নাম দিয়েছি চান কবুল লড়াই। প্রত্যেকের চান কবুল করে দেব। অন ছাব্বিশ দিনের অনশন উনি করেছিলেন, বাদাম খেজুরকে আমরা করব নিরলস অনশন। সুতরাং শিক্ষকরা আগামী দিনে পথ দেখাবে। তাই আগামী ছাব্বিশ আগামী এগারোই জানুয়ারি আসছে দিন, যেদিন দাবি অধিকারের দিন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের ডিএমও অফিসের দিকে আমরা মিছিল নিয়ে যাব। পথ চলতি মানুষ, যারা গাড়ির ড্রাইভার, সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কারণ আমরা শিক্ষক, আমাদের কোনো উপায় নেই, আমরা বঞ্চিত। যতবার রাস্তায় নেমেছি পুলিশ জল কামান মেরেছে, লাঠি চার্জ করেছে, তাই আমরা ঐক্যবদ্ধভাবে নেমেছি।
তাদের অসুবিধা হয়েছে, তাদের জন্য আমরা ক্ষমা প্রার্থী। নবান্ন ডিএম অফিসের মাধ্যমে আমরা আমাদের ডেপুটেশন ডিএম সাহেবের কাছে দেব, যাতে ডিএম টু সিএম এর কাছে পৌঁছে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আর মাত্র পাঁচ দিন সময় আছে। দেখি শিক্ষকদের এই লড়াইয়ে যেতে নাকি মুখ্যমন্ত্রী স্বৈরতন্ত্র যেতে। দেখা হবে এগারোই জানুয়ারি বন্ধু, ডিএম অফিসের অভিযান সফল হোক।
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। কাজে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ লড়ছে।
দিতে হবে, দিতে হবে।
সব ছবি উঠছে ভাই, ওইরকম করোনি, ছবি উঠছে।
দিয়ে ওই ছবিটা এদিকে তাকিয়ে গেছে, অন্যদিকে তাকিয়ে থাকে।
লড়াই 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 চাই, রুটি রোজগারের জন্য পুলিশের ব্যারিকেড ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। হ্যাঁ, লড়াই জিতবে কে? লড়াই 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 চাই, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
ঠিক আছে, ঠিক আছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষকরা রাজপথে কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও। শিক্ষকরা রাজপথে কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও। পুলিশের ব্যারিকেড মানছি না, মানবো না, মানছি না, মানবো না। লড়াই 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 চাই, লড়াই জিতবে কে? লড়াই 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 চাই। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ,
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ, মইদুল ইসলাম জিন্দাবাদ, মইদুল ইসলাম জিন্দাবাদ। শিক্ষকদের আন্দোলনে পুলিশের ব্যারিকেড কেন? প্রশাসন জবাব দাও। শিক্ষক আন্দোলনে পুলিশ ব্যারিকেড কেন? প্রশাসন জবাব দাও। শিক্ষক আন্দোলনে ব্যারিকেড কেন? পুলিশ তুমি জবাব দাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ।
ভূমিকা একদম খুবই বাজে। কিভাবে কি করবে এখানে যা জ্যাম হয়ে আছে বলে আসুন। আপনারা যদি এত দুর্বল ভূমিকা পালন করেন।
প্রশাসনের ভূমিকা দেখ। না না, পুলিশই আমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছে। কোথায় ক্লিয়ার করে দিয়েছে? পুলিশ পুলিশ সব থেকে বাজে ভূমিকা পালন করেছে। এমনি মিছিল এতক্ষণ দাঁড়িয়ে থাকে, কোনো জেলায় এরকম হয়নি।